গীতা এলএলবিতে দেখা যায় গীতা বড়বাবুর সাথে কথা বলে বড়বাবুর মেয়ে আর পাপ্পুকে সে থানায় রেখে চলে যায়। এদিকে দেখা যায় কোর্টে হিয়ারিং শুরু হয়ে যায়। অগ্নিজিৎ বারবার বলতে থাকে যে অ্যাডভোকেট গীতা এলএলবি হেরে যাবে এই ভয়ে আজকে কোর্টে আসছে না। আমি আপনার কাছে বিষ্ণুদেবের ফাঁসি হুকুম আদায় করছি, আপনি ওনাকে মৃত্যুদণ্ড দিন। এরপরে বিষ্ণুদেব কাঁদতে থাকে আর বলতে থাকে, মহামান্য আদালত, আপনি আমাকে কিছু সময় দিন, আমাকে নিজেকে প্রমাণ করার জন্য কিছু সময় দিন। এরপরে আদালত থেকে বিষ্ণুদেবকে তিরিশ মিনিট সময় দেওয়া হয়। এরপরে সবাই বসে থাকে। ঠিক তখনই দেখা যায় মহামান্য আদালত বলতে থাকে, অনেক তো সময় হয়ে গেল, এখন আমি রায় ঘোষণা করে দেব। এরপরে যখনই রায় ঘোষণা করবে ঠিক তখনই সেখানে গীতা এসে হাজির হয় আর বলতে থাকে, আমাকে যে দেরি হয়েছে তার তার ইয়াটা এক আর আমার কেন দেরি হয়েছে এই কেসের অফিসার পঙ্কজ খাসনবিশই আমার আপনাকে বলে দেবে। ঠিক তখনই পঙ্কজকে মহামান্য আদালত জিজ্ঞাসা করে কি হয়েছিল। তখন পঙ্কজ খাসনবিশ বলতে থাকে, আসলে মহামান্য আদালত, গীতা এলএলবিকে কোর্টে আসা থেকে আটকানোর জন্য কিছু গুন্ডারা ওনাদেরকে আক্রমণ করেছিল, আমি ছিলাম সেখানে, ওনার কোনো দোষ নেই, এই জন্য উনি দেরি হয়েছে। এরপরে মহামান্য আদালত গীতাকে বলতে থাকে, আপনার যা বলার তা আপনি তাড়াতাড়ি করে বলুন। এরপরে গীতা বলতে শুরু করে। তখন অগ্নিজিৎ বলতে থাকে, উনি আপনার সময় নষ্ট করার জন্য এগুলো অবান্তর কথা বলে যাচ্ছে, আপনি ওনার কথা বিশ্বাস করবেন না মহামান্য আদালত, আপনি বিষ্ণুদেবকে ফাঁসি মঞ্জুর করে দিন। তখনই গীতা বলতে থাকে, বিষ্ণুদেব নির্দোষ আর আমি এটা প্রমাণ করে দেব। তখন অগ্নিজিৎ তর্কাতর্কি করতে থাকে আর বলতে থাকে, পারবেন না, পারবেন না আপনি উনি নির্দোষ প্রমাণ করতে, কারণ উনি তো খুনি, তাই না? এরপরে গীতা বলতে থাকে, আপনার ওনাকে খুনি বলার কোনো রাইট নেই, কারণ এখনও উনি প্রমাণ হয়নি যে উনি খুনি। গীতার অগ্নিজিতের কথা দেখে মৈত্রী এদিক থেকে রেগে যেতে লাগে আর মনে মনে বলতে থাকে, আসলেই মনে হচ্ছে এনি আমার কেসটা হারিয়ে দেবে আমাকে, এনাকে তো দেখে কিছুই বোঝা যাচ্ছে না। এরপরে দেখা যায় গীতা বলতে থাকে, আসলে কি মহামান্য আদালত জানেন, এটা কোনো খুনের খুনের কেসই নয়, এটা হচ্ছে প্রেমের মধুমর্ণ কেস। এই কথাটা শুনেই মৈত্রী চমকে যায় আর ভাবতে থাকে এসব উনি কি বলছে। আর তখন গীতা বলতে থাকে, বিষ্ণুদেব চ্যাটার্জি যে নিরাপদ নিরপরাধ সেটা আমি প্রমাণ করে দেব। এরপরে গীতা বলতে থাকে, আমাকে কথা বলার সুযোগ দেওয়া হোক, অগ্নিজিৎ মুখার্জি তো আমাকে কথাই বলতে দিতে চাচ্ছে না। এই বলার পরে তখন মহামান্য আদালত অগ্নিজিৎকে বসতে বলে। এরপরে গীতা বলতে থাকে, আমি নদী লাহিড়ীকে কোর্টে আনতে চাই, আর আমি এই ব্যাপারে কোর্টে আগেই বলে দিয়েছি। এরপরে নদীকে কোর্টে হাজির করা হয়। তখন গীতা বলতে থাকে, আপনার নাম কি? তখন নদী লাহিড়ী বলতে থাকে, আমি নদী লাহিড়ী। তখন গীতা বলতে থাকে, বিষ্ণুদেবের সাথে আপনার সম্পর্কটা কিসের? তখন অগ্নিজিৎ বলতে থাকে, নদী লাহিড়ীর সাথে সম্পর্ক আর খুনের সাথে সম্পর্ক এখানে কি হলো বলুন? তখন গীতা চিৎকার করে বলতে থাকে, হ্যাঁ এখানে সম্পর্ক আছে বলেই তো আমি কথা বলছি, তাই না? আপনাকে প্লিজ বলছি যে আপনি কথা বলবেন না, আমাকে কথা বলতে দিন। এরপরে নদীর সাথে গীতা গীতা কথা বলতে থাকে। নদীকে গীতা জিজ্ঞাসা করে, আপনাদের সম্পর্কে কত দিনের? তখন গীতা বলতে থাকে, নদী বলতে থাকে, আমাদের সম্পর্ক প্রায় ছয় বছরের হয়ে গেল। তখন গীতা বলতে থাকে, আচ্ছা বলুন তো, আপনার এই ছ বছরে কি মনে হয়েছে বিষ্ণুদেব খুন করতে পারে? উনি কোনো খুনের সাথে জড়িত থাকতে পারে? তখন নদী বলতে থাকে, না, আমি এটা বিশ্বাস করি না যে বিষ্ণুদেব খুন করেছে, ওকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তখনই অগ্নিজিৎ বলে ওঠে, উনি উনি তো অবান্তর কথাবার্তা বলছে, তাই না? নদী লাহিড়ীর বলার সাথে কিসের স্বাদ? তারপরে গীতা বলতে থাকে, আমি মৈত্রীকে কোর্টে আনতে চাই। তারপরে মহামান্য আদালত হুকুম দিয়ে দেয়। এরপরে মৈত্রীকে কোর্টে আনা হয়। তখন গীতা বলতে থাকে, আপনার নাম কি? তখন মৈত্রী বলতে থাকে, আমার নাম মৈত্রী। তখন গীতা বলতে থাকে, কি আপনি নিজের পদবি ইউজ করছেন না কেন? মানুষ যাতে জেনে যায় যে আপনার স্বামীকে এই জন্য ইউজ করছেন না, তাই তো? তখন মৈত্রী বলতে থাকে, আমার স্বামীর সাথে আমার সম্পর্ক নেই, আমি সিঙ্গেল মাদার, এই জন্য আমি আমার পদবি ইউজ করি না। এটার সাথে তো এটার কোনো কানেক্ট থাকতে পারে না, তাই না? তখন গীতা বলতে থাকে, হ্যাঁ হান্ড্রেড পারসেন্ট এটা কেসের সাথে পদবীর কানেক্ট আছে, তাই বলছি যে আপনার পদবিটা কি এটা সবার সামনে বলে দিন।